মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চট্টগ্রাম শহর থেকে কিভাবে পারকি বিচ যাবেন বিস্তারিত দেখবেন এই ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Silent Rider. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রামের এক ম্যাজিক্যাল জায়গা আনোয়ারা পারকি বিচ। সাথে থাকবে ড্রোন ফুটেজ, সানসেটের সুন্দর ভিউ আর ঢেউয়ের কোমর দোলানো নাচ। আর আমার সাথে আছে প্রিয় বন্ধু আরিফ, যাকে ছাড়া আমি কোনো ট্রিপ সম্পূর্ণ করতে পারি না। চলুন শুরু করি আজকের ট্রাভেল অ্যাডভেঞ্চার। ট্রিপটা শুরু হলো পতেঙ্গার সি বিচ থেকে। সামান্য গরম, একটু রোদ আর অফুরন্ত মজা। সেখান থেকেই আমরা বাসে চললাম আনোয়ারার দিকে। ভাড়া নিল জনপ্রতি পঞ্চাশ টাকা। বাজেটের ভেতর ট্রাভেল করার মজা কিন্তু একটু আলাদা। টানেলের টোল প্লাজা পার হয়ে বাস থেকে নেমে আমরা একটি রিক্সা ভাড়া করে রওনা দেই পারকি বিচের উদ্দেশ্যে। সেখানেও কিন্তু বাজেট ফ্রেন্ডলি, ভাড়া মাত্র জনপ্রতি চল্লিশ টাকা। রিক্সার এই ছোট যাত্রাটা আমাদের ট্রিপকে আনন্দে ভরিয়ে দেয়। তারপর পৌঁছে গেলাম আনোয়ারার পারকি বিচ। পারকি বিচ পা রাখতেই মনে হলো, আরে এটা তো একদম কক্সবাজার সমুদ্র সৈকত। সামনে বিশাল সমুদ্র, দূরে দাঁড়িয়ে থাকা কার্গো জাহাজ এবং সমুদ্রের ঢেউ, এজন্য সিনেমার দৃশ্যকেও হার মানায়। তারপর যা হলো, পারকি বিচের সানসেট তো সরাসরি একটা সিনেমা। আপনার হাতের ক্যামেরা খারাপ হলেও ছবি এবং ভিডিও অটোমেটিক সুন্দর হয়ে যায়। মনে হচ্ছিল এই এক মুহূর্তের জন্যই তো এত দূরে আসা। পারকি বিচে পৌঁছানোর পর আমরা সম্পূর্ণ বিচটা একটু ঘুরে দেখলাম, দুই বন্ধু মিলে ঝালমুড়ি খেলাম এবং সম্পূর্ণ বিচের সৌন্দর্য উপভোগ করলাম। আসলেই পারকি বিচটা অনেক সুন্দর। যারা এখনও পারকি বিচে আসেন নাই তাড়াতাড়ি আসতে পারেন, একদম আপনাকে আনন্দে ভরিয়ে দেবে।
আমরা এখন এই স্পিড বোট করে চলে যাব আসলে পতেঙ্গা সি বিচ।
পতেঙ্গা সি বিচে এখানে জনপ্রতি আমাদের কাছ থেকে রাখলো একশো পঞ্চাশ টাকা, অনেকের কাছে হয়তো বা বেশি রাখছে।
এবার শুরু হবে আসল খেলা। স্পিড বোটে করে আবার ফিরে যাচ্ছি পতেঙ্গায়। কিন্তু ভাই, স্পিড বোটের যে অনুভূতি, মনে হলো এই বুঝি সমুদ্রে পড়ে গেলাম। আজকের ট্রিপটা আমাকে একটাই শিখিয়েছে, বাজেট কম হলেও বন্ধু আর সুন্দর জায়গা থাকলে জীবনের সেরা মুহূর্ত বানানো খুব সহজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পরবর্তীতে কোথায় যাব সেই কমেন্টটাও কিন্তু করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।